যারা নিরামিষ রান্না খেতে ভালোবাসেন আমার আজকের রেসিপিটা তাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে একটা কচু ভাজার রেসিপি নিয়ে এসেছি, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দেই। নিরামিষ কচু ভাজার জন্য অবশ্যই এখানে কচু তো লাগবেই। এটা কিন্তু নারকেলি যে কচুটা আছে সেই কচুর গোড়ার অংশটা নিয়েছি। এটাকে ছুলে খুব ভালো করে পরিষ্কার করে একটু কুচি করে কেটে নিয়েছি। এটা কিন্তু একদম ঝুরি করিনি, কিন্তু হালকা একটু পুরুক রেখে তারপর আমি এটা কেটে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নিব। তারপর এখানে একটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। শুকনা মরিচের সাথেই আমি দিয়ে দেব কালো জিরা, প্রায় এক চামচের মতো কালো জিরা। এটাকে আমি ফোড়ন দিয়ে নিলাম। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করছি তাই এখানে কোনো পেঁয়াজ কুচি বা রসুন কুচি দিচ্ছি না। আপনারা যদি নিরামিষভাবে না করেন সেই ক্ষেত্রে এখানে সামান্য পেঁয়াজ কুচি অথবা রসুন কুচিও অ্যাড করতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। এখন ধুয়ে রাখা কচুগুলো আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আমি কচুটাকে খুব ভালো করে একটু মিক্সড করে দেব। আমি কিন্তু এখানে কোনো প্রকারের শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, কারণ এই কচু ভাজিটার মধ্যে আমার শুকনো মরিচের গুঁড়োটা ভালো লাগে না। তবে কেউ যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়োটাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু টেস্টের একটু ভিন্নতা আসবে। লবণ আর হলুদ দিয়ে কচুটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই কচু ভাজাটা কিন্তু কোনো প্রকার জল দেওয়া যাবে না, এটা খেতে একটু কচকচে থাকবে। আর বিশ্বাস করুন ভিউয়ার্স, এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু সামান্য চিংড়ি মাছ লবণ আর হলুদ দিয়ে ভেজে এই কচু ভাজাটা মানে দিতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা আপনাদের করে দেখাচ্ছি, তাই এখানে কোনো প্রকারের মাছ বা পেঁয়াজ রসুন ছাড়া আমি এইভাবে ভাজিটা করছি। এই ভাজিটাও একটা সাধারণ নর্মাল ভাজি হলেও এটা গরম ভাতের সাথে খেতে কোনো অংশেই খারাপ লাগে না। দেখুন আমি কিন্তু সুন্দর মতো ভাজিটা করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রেখে এই কচুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজিটা একটু কচকচে থাকবে তাহলে খেতে ভালো লাগবে, অর্থাৎ একবারে গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভাজাটা ভালো লাগে না। এই কচুর বড়াও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
অনেকেই কচুর শাকের চেয়ে কচুর যে গোড়াটা আছে সেটা বেশি পছন্দ করে, ইভেন কি আমিও তাই। আমার এই কচুর বড়াটা যেরকম ভালো লাগে, আবার এই কচু দিয়ে ঝুরি ভাজাটাও খেতে ভীষণ ভালো লাগে। চাইলে কিন্তু এই কচুর সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করা যায়, সেটাও ভালো লাগে। কোনো এক সময় আমি এই রেসিপিগুলো আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। এটা সর্ষে বাটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে ভিউয়ার্স। যারা সর্ষে খেতে পছন্দ করেন তাদের আশা করি ওই রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু কন্টিনিউ নাড়ছি, তাতে করে কিন্তু নিচে লেগে যাবে না। আর এই ভাজিটা কিন্তু ঢেকে করা যাবে না, তাতে করে কিন্তু কচু থেকে প্রচুর জল বের হবে। এটা শুকনো শুকনো একটা ভাজি হবে। এবার ঝালের জন্য চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। নামানোর আগে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা একদম চলে আসবে আর ঝালটাও বের হবে। শুকনো মরিচের গুঁড়োর পরিবর্তে আমার কাছে কাঁচামরিচ দিয়ে ভাজিটা করলেই বেশি ভালো লাগে। দেখুন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, ভাজিটা কিন্তু ঠিক এরকম হবে, অর্থাৎ একদম গলে যাবে না, একদম ঝরঝরানো একটা আলু ভাজির মতো হবে। ঝরঝরে আলু ভাজি আমরা যেভাবে করি, কচু ভাজিটা ঠিক সেম হবে। আর কচু ভাজিটা আপনারা কন্টিনিউ এরকম নাড়বেন, তাতে করে ভাজিটা মানে প্রপার হয়তো সিদ্ধ হয়ে যাবে, নিচে লেগে যাবে না। যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। হয়ে গেছে আমার নারকেলি কচুর নিরামিষভাবে ভাজি। এটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সাথে, যে কোনো একটা ডালের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।